আল্লাহ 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 জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে বাচ্চারা তো অনেক দূরে দূরে আছে, বাপরে। তো তোমাদের এখানে আল্লাহ কোথায় থাকে? তোমাদের আল্লাহ কোথায় থাকে বলো, কথা বলো। তোমাদের এখানে আল্লাহ কোথায় থাকে? আল্লাহ উপরে থাকে। আচ্ছা, আল্লাহ উপরে। আর তোমাদের এখানে একটা মসজিদ আছে না? মসজিদ, তাহলে মসজিদটা তাহলে কার ঘর? আল্লাহর ঘর। আচ্ছা, কাবা শরীফ হাজিরা হজ করতে যায়, এটা কার ঘর? আল্লাহর ঘর। তাহলে তোমাদের এখানে আর কোথাও আল্লাহ থাকে? আর কোন জায়গায়? তোমাদের এখানে সব জায়গায় থাকে। অনেক জায়গায় বলে তিন জায়গায় আল্লাহ থাকে। তাহলে আল্লাহ কোথায় কোথায় থাকে? শুধু এই তিন জায়গায় না? আমার ভাই যেটা বললো খুবই ছন্দের মাধ্যমে লিখছে, দেখো দেখো, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ।
ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জলে জ্বালালো হো। আল্লাহ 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 আল্লাহ। আজকে এই জাঙ্গালিয়ায় অনুষ্ঠান হচ্ছে, চারিদিকে কত লাইট লাগানো হয়েছে, কিন্তু এই লাইট গুলোর পিছনে একটা রাজ রয়েছে। কি? প্রত্যেক লাইটের পিছনে কিন্তু একটা তারের কানেকশন করেছে, আর এই তারের কানেকশন ইলেকট্রিক ম্যান যিনি ইলেকট্রিকের কাজ করে তিনি তারটা লাগিয়ে কারেন্টে আবার জয়েন করেছে, আবার সুইচ মারে জ্বলে, বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়। কিন্তু এই যে লাইটগুলো জ্বলে এর পেছনে ওই তার না দিলে জ্বলবে না। আবার এখন চার্জিং সিস্টেম লাইট উঠেছে পৃথিবীতে, কিন্তু আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় ছেড়ে রেখেছে, কোনটা অস্বীকার করবে কেন বলুন তো? আপনাদের এলাকায় দেখবেন টিপ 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 করে জোনাকি লাইট জ্বালিয়ে জ্বালিয়ে ঘোরে চারিদিকে। কোনোদিন দেখেছেন এই জোনাকির পিছনে কেউ গিয়ে মিস্ত্রি তার নিয়ে ঘোরাঘুরি করে গিয়ে তার লাগিয়ে দেবে এরকম? না, হয় না। কোনোদিন দেখেছেন ওই জোনাকি কোনো চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে আবার টিপ টিপ করে জ্বালায়? না, এরকম হয় না। আল্লাহ সব পারে, তার প্রমাণ কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো দেখো দেখো। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ গো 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 আল্লাহ গো।
লোক কি চেনে কত ভিড় হয়, প্রত্যেকদিন কাজে যায় আবার কাজ থেকে ফিরে আসে। কিন্তু আপনারা ভাবছেন যে আমরা রোজ কাজে যাই, খাটাই খাটি বলে রোজগার করি তবে খাওয়া হয়, কিন্তু আল্লাহ সবাই খাদ্য যোগান দিয়ে রেখেছেন। আপনি যখন মায়ের পেটের ভিতরে ছিলেন তখন আপনার আল্লাহ খাদ্য যোগান দিয়েছে। কোথা থেকে দিয়েছে? আপনি তখন রোজগার করতেন না। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো দেখো, মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ বোকা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ বোকা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ। শুন শুন, পবিত্র পবিত্র নাত রাসূল, পবিত্র হামদ বারি তাআলা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে
পারতাম না। তো যিনি গজলটি লিখেছেন কবি ইয়াসিন সাহেব, তানার মানে আমারও মানে। তো কি দুঃখ কি বেদনা কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন শুনুন। একটু মনিটরটা বাড়াও, মনিটর একটু ইকো কমিয়ে দাও। আর মনিটর হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? আপনার কাছে যতদিন ধন দৌলত টাকা পয়সা থাকবে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে, আর আপনার কাছে ধন দৌলত টাকা পয়সা যদি না থাকে, কোনো আত্মীয় স্বজন কোনো বন্ধু বান্ধব কেউ থাকবে না, সব ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে শুনুন, মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজও করিয়ে দিই, তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন বলছে শুনুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতে দিন শোধ কোনো দিন হবে না। কেন? 10 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শোনো শোনো, মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না। আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় দিল। কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে। আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর ধারিণী স্নেহের জননী শুয়ে আছে ধুলা বালিতে, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।